আমাদের নৌকা রেডি, আমরা কীর্তন খোলায় যাব বোট রাইডে, নৌকা ভ্রমণে।
কীর্তনখোলা নদীর পাড়ে অ্যাডামস পার্ক। বন্ধুরা মিলে বরিশালে ঘোরাফেরার দ্বিতীয় পার্ট এটা। নৌকা ভ্রমণ, সাথে আরো কিছু।
এতে আসলাম চুই ঝাল। চুই ঝালে এটা কি কি আছে এখানে? কি আছে? কি ভর্তা? কি কি ভর্তা?
টমেটো,
কালো জিরা ভর্তা, টমেটো ভর্তা আর চাপা চাপা
এরকম করে নিয়ে আসে বলে।
এই যে চুই ঝাল, চুই ঝালটা কই উঠা দেখা। এটা চুই ঝাল স্পাইস।
লাঠি দারুণ তো স্যান্ডেল বিক্রি হচ্ছে ভ্যানে।
আমাদের নৌকা রেডি, আমরা কীর্তন খোলায় যাব বোট রাইডে, নৌকা ভ্রমণে।
বরিশালে কীর্তনখোলা নদীতে আমরা সবাই মিলে নৌকায় ভ্রমণ করছি আর যাচ্ছি নদীর ওপারে অ্যাডামস পার্কে। বিউটিফুল বাংলাদেশ। কিছুক্ষণ নদীতে নৌকা ভ্রমণ করে আমরা চলে আসলাম নদীর এপারে, পার্কে কিছুটা সময় কাটাবো। খুব সুন্দর ছিমছাম পরিপাটি পার্কটা। এই পার্কে অনেক সবজি চাষ হয়। বাঁধাকপি, ফুলকপি, শসা, ড্রাগন ফলও আছে, লেটুস পাতা, সব শীতের সবজি। আমরা গিয়েছিলাম জানুয়ারিতে, একটু দেরিতেই ভিডিওটা আপলোড করছি।
খুব ভালো লাগলো, স্মোকিং জোন একদম আলাদা।
সর্ষা ফুল চোখ মন দুটোই ভরিয়ে দিল। এর আগেও আমি দুই একবার গিয়েছি এই পার্কে, খুব ভালো লাগে। খুব সুন্দর করে সাজানো গোছানো এই পার্কটা। একটা পুকুর আছে, সেখানে নৌকাও চড়া যায়। সবাই আমরা যার যার মতো ঘুরে বেড়াচ্ছি। এখানে খুব সুন্দর করে কতগুলো ছাতা দিয়ে সাজানো।
ভালো লাগতেছে না আসলে? হ্যাঁ, মনে হচ্ছে স্বপ্নের মতো সময়টা। আরে মেয়ে ঘর সংসার সব ভুলে গেছে আমরা, তাই না?
হ্যাঁ, একটা অন্যরকমের আনন্দ।
আসলে এত সুন্দর যে সবাই একসাথে হইতে পারছি, এটা একটা দারুণ। ওই সবজি বিক্রি হচ্ছে এখানে। বাহ,
আমাদের সবার দারুণ একটা বিকেল কাটলো।
এর বেড়ানো শেষ, এখন আমরা আবার যাচ্ছি কোথায় জানি না, দেখা যাক। নৌকা ভ্রমণ তো হবেই, আর তারপরে কোথায় জানি না।
সিঙ্গারা খেতে।
ও সিঙ্গারা খেতে। ও তাহলে ও জানে সিঙ্গারা খেতে কেমন লাগছে। আহা,
আবার নৌকায় করে ফিরে যাচ্ছি ওপারে। সবাই মিলে নৌকায় একসাথে অন্যরকম একটা মজা। তবে স্কুলের সময় আমরা কখনোই নৌকায় কোথাও বেড়াতে যাইনি। সন্ধ্যা নেমে আসছে, কি অপূর্ব লাগছে তাই না? মুগ্ধ হয়ে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম।
শেষ, এখন আমরা চলে যাচ্ছি।
ধাক্কা খেলে পড়বা, সবাই শক্ত দেখো।
কি বলো তো, মজা কেন না?
এই টর্নেডো এত খায় না, পেটে গিয়ে ঝড় তুলবে।
নদীর এপারে এসে আমরা স্ট্রিট ফুড খেলাম, সিঙ্গারা, চটপটি, ফুচকা আর টর্নেডো। সাথে অনেক ছবি তুললাম। তারপর গিয়েছিলাম বরিশালে যে বান্ধবী থাকে ওর বাসায়, কিন্তু ওখানে আমার ভিডিও করা হয়নি। এখন রাতের খাবার খেতে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একদম ফুলকো ফুলকো রুমালি রুটি, চালের আটার রুটি খেতে চাইলে চলে আসেন।
ওকে।
পরের দিন সকালে আমরা অমৃত ফ্যাক্টরি ঘুরে দেখলাম বরিশালের। ভিতরে ভিডিও করা যায় না, সেই জন্য করলাম না। ফ্যাক্টরি দেখার পর ওনারা আমাদেরকে খুব সুন্দর আতিথেয়তা করলেন। ওনাদের তৈরি সমস্ত প্রোডাক্ট কিভাবে তৈরি হয় সেটা আমরা দেখে আসলাম। এখন ফেরার পালা।
ট্রিপটা শেষ হয়ে গেল, মনটা খারাপ হয়ে গেল সবার,
সবার মন খারাপ হয়ে গেছে।
আসলে
আমাদের প্ল্যানটা খুব হঠাৎ হয়েছিল, তার মধ্যেও আমরা অনেকে সময় করে যেতে পেরেছিলাম। সারা জীবন মনে রাখার মতো সুন্দর একটা বান্ধবীদের নিয়ে সময় কাটল, বিশেষ করে এত বছর পর স্কুলে ফেরা।
না চলে যাচ্ছেন,
তোমার কি অনুভূতি? আমার খুবই খারাপ লাগছে, আসলে চলো আর একটা কোথাও যাই,
যাইতে ইচ্ছা করতেছে না। চল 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 উইরা যাই। তোমাদের কেমন লাগলো এই যে কি কি?
খুব ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে,
খুব ভালো লাগছে। আমরা ভারাক্রান্ত।
কে? আচ্ছা, সবার খুব ভালো লাগছে। এখন
এখন মন খারাপ।
স্বপ্নের মতো দিন দুটো কেটে গেল, মন খারাপ হচ্ছে সবার।
সবাই গল্প করে।
সবাই আমার বাসায় যাবে, বুঝতে পেরেছো বাচ্চারা?
No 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 না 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 না, কি
ডিসিশন ফাইনাল।
আর একটা প্ল্যান করে ফেললো আমাদের বান্ধবী। ঢাকায় ফিরতে ফিরতে আমাদের দুপুর হয়ে যাবে, তাই তার বাড়িতে আমাদেরকে সবাইকে নিয়ে যাবে লাঞ্চ করতে। আমরা সবাই না করা সত্ত্বেও সে নাছোড় বান্ধা। আর কি করা, আমরা সবাই তখন রাজি হলাম। আমরা অনেক আনন্দ করলাম। আশা করি ভিডিওটা দেখে আপনাদের অনেক ভালো লাগবে। প্রথম পর্বটা আগে পোস্ট করেছি, ছিল 37 বছর পর কিছু বান্ধবী মিলে নিজের স্কুলে সময় কাটানো। এ সুযোগ আর হবে নাকি কখনো জানি না, তবে আনন্দে মনটা আমাদের ভরেছিল। এই রেশটা থাকবে আমাদের মনের মধ্যে।
আমাদের ট্রিপ শেষ হইয়াও হইল না শেষ আর কি। বন্ধুর বাসায় টাকা, বন্ধুর বাসায় লাঞ্চ,
লাঞ্চ, বিরাট আয়োজন,
বিরাট আয়োজন।
হ্যাঁ বিরাট আয়োজন।
সামান্য আয়োজন।
এটা দেখে বোঝা যাচ্ছে কি সামান্য আয়োজন। অনেক thank you.
বিরাট আয়োজন আমার বান্ধবীর বাসায়। দুপুর হয়ে গেছে, মজার মজার খাবার প্রস্তুত ছিল আমাদের জন্য, আমরাও মজা করে খেলাম। ট্রিপের শেষে আর একটু সময় আমাদের অ্যাড হলো সবাই একসাথে কাটানোর।
হ্যাঁ, আর আমাদের ট্রিপের সমস্ত প্ল্যান আর সব কিছু আমাদের এই নায়িকা। Thank you so much দোস্ত, thank you.
ও চুম্মা।
আমাদের বন্ধুত্ব অটুট থাকুক সারা জীবন।